বিএনপি ক্ষমতায় গেলে সেনাবাহিনীকে কখনোই রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে দেয়া হবে না বলে জানিয়েছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। বলেন, ফিরিয়ে দেয়া হবে সেনাবাহিনীর হারানো গৌরব। রাজধানীর একটি হোটেলে সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বিডিআর এর নাম পুনর্বহাল করা এবং বিডিআর হত্যাকাণ্ডের ঘটনার দিনকে জাতীয় দিবস হিসেবে ঘোষণার কথাও জানান তিনি। এ সময় সামরিক বাহিনীর সদস্যরা জানান, আর কখনো গুম, খুন, আয়নাঘরের সঙ্গে সম্পৃক্ত হতে চান না তারা। এ সময় বিডিআর হত্যাকাণ্ড, হতাহত সেনা সদস্যদের সুবিচার, বিগত আওয়ামী লীগ শাসনামলে গুম, নির্যাতিত শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার সহ বিভিন্ন দাবি তুলে ধরেন অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্য হতাহতদের স্বজনরা।
জুলাইয়ের তৃতীয় সপ্তাহে রাজপথের অকুতোভয় সেনানীগুলি জুলাইয়ের তৃতীয় সপ্তাহে।
রাজনৈতিক দল হিসেবে বিএনপি রাজনীতির মাঠে শক্তিশালী থাকলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শক্তিশালী থাকে, সেনাবাহিনীর গৌরব এবং মর্যাদাও ইনশাল্লাহ অক্ষুণ্ণ থাকে। সেনাবাহিনী অবশ্যই রাজনীতি সম্পর্কে সচেতন থাকবে, তবে রাজনীতিতে বিলীন হয়ে যাওয়া অবশ্যই উচিত হবে না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।